একদিকে তার মধুর সুর, অন্যদিকে মিষ্টি হাসির জাদু, এই দুটির সংমিশ্রণেই তিনি করেছেন বিশ্বজয়। হ্যাঁ, neha kakkar ভারত তথা সারা বিশ্বের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যিনি বর্তমানে সারা বিশ্বে নিজেকে উপস্থাপন করেছেন গর্বের সঙ্গে মাথা উঁচু করে। তাকেই একদিন মাথা নিচু করে স্কুলে যেতে হতো, বাবা স্কুলের সামনে সিঙ্গারা সমুচা বিক্রি করতেন বলে। ভারতের বর্তমান সময়ের শীর্ষে থাকা এই সঙ্গীত শিল্পীর অতীত ছিল এতটাই বেদনাদায়ক যা তিনি মনে করলেই টিভি ক্যামেরার সামনেই অঝোর ধারায় কেঁদে ফেলেন বারংবার। নেহা, পুরো নাম neha kakkar. 1988 সালের 6 জুন তিনি বাবা মায়ের তৃতীয় সন্তান হিসেবে ভারতের উত্তরাখণ্ড ও ঋষিকেশে জন্মগ্রহণ করেন। নেহা খুবই দরিদ্র পরিবারের থেকে উঠে এসেছেন, এটা সবারই জানা। তার বাবা নারায়ণ কাক্কার ছিলেন এমন একজন কর্মজীবী যিনি নিজের পরিবারের ব্যয়ভার বহন করতেন সিঙ্গারা সমোচা বিক্রি করে, এবং সেটা নেহাদের স্কুলের সামনেই। তা দেখে নেহার চারপাশের মানুষ সবসময় নেহাকে নিয়ে হাসি তামাশায় মেতে থাকত। স্কুলে গেলেও তাকে মাথা নিচু করে পথ চলতে হতো। এমনকি একটা সময় ছিল যখন তিনি স্কুলে যেতেও দ্বিধা বোধ করতেন। পরিবারে তিনি শুধুই একাই ছিলেন না, সাথে ছিল তার বড় আর এক বোন সোনু কাক্কার, যিনি বর্তমানে নিজেও একজন সঙ্গীত শিল্পী, আর এক বড় ভাই, তার নাম টনি কাক্কার। টনি কাক্কার বর্তমানে ভারতের বড় মাপের একজন মিউজিক ডিরেক্টর। স্বাভাবিকভাবে 5 সদস্যের একটি পরিবারকে সিঙ্গারা সমুচা বিক্রি করে চালানো অত্যন্ত কঠিন কাজ ছিল। তাই একটা সময় তাদেরকে জীবিকার খোঁজে দিল্লিতে চলে যেতে হয়। সেখানে থেকেই শুরু করেন জীবন সংগ্রাম। নেহা নিজেকে সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করার অনুপ্রেরণা পান বোন সোনু কাক্কারের কাছ থেকে। ছোটকাল থেকে মিউজিকের উপর তার টান অনুভব করা গিয়েছিল। মাত্র 4 বছর বয়স থেকে তিনি গান শুরু করেন, আর 15 বছর বয়সে 2006 সালে তিনি টেলিভিশন রিয়েলিটি শো ইন্ডিয়ান আইডলের দ্বিতীয় মৌসুমে প্রতিদ্বন্দ্বিতা করেন। এছাড়া 2014 সালে সনি টিভির কমেডি সার্কাস কে টানসেন এ অংশগ্রহণ করেন। বর্তমানে তিনি জি টেলিভিশনের সারেগামা পা লিটল চ্যাম্পস শো এর বিচারকের দায়িত্ব পালন করছেন। 2008 সালে নেহা তার প্রথম অ্যালবাম নেহা the star প্রকাশ করেন, যার সঙ্গীত পরিচালনা করেছেন মিত ব্রাদার্স। তার অন্যান্য সঙ্গীতগুলোর মধ্যে আছে ইয়ারিয়া চলচ্চিত্রের সানি সানি, দ্য শোকিনস চলচ্চিত্রের Manali trance, Gabbar is back চলচ্চিত্রে হানি সিং এর সাথে আওরাজা, কুইন চলচ্চিত্রের লন্ডন ঠুমাকদা, সত্যমেভ জয়তে চলচ্চিত্রের দিলবার, মে ইয়াং চ্যাং এর সাথে হ্যাজ এবং গিপ্পি গ্রেলের সাথে পেটলাইঙ্গে। তিনি বাংলা সিনেমা চলচ্চিত্র গান গেয়েছেন, যেটি ছিল মাহিয়া মাহি অভিনীত ম্যাজিক মামুনি গানটি। শাহরুখ খানের দিওয়ালে সিনেমার টুকুর টুকুর গানটিও একটি ব্যবসা সফল গান। 2012 সালে তিনি বারবার দেখো চলচ্চিত্রের জন্য কালা চশমা গানের অসাধারণ পারফরমেন্স দিয়েছেন, যা একটি ব্লকবাস্টার বলিউড মুভি গান। 2009 থেকে 2016-র মধ্যে তিনি 50টিরও বেশি বলিউড সিনেমায় গান করেছেন। নেহাকে উপর থেকে দেখে একজন আবেগী মেয়ে হিসেবে উপলব্ধি করা যায়। কিছুদিন আগেই বলিউডের অভিনেতা হিমাংশু কোহলির সাথে চলতে থাকা প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েন নেহা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কথা লিখে নিজের রাগ ও অভিমান প্রকাশ করেছেন নেহা। এর আগে 2014 সালে ইয়ারিয়া চলচ্চিত্রে গান গাওয়ার সময় পরিচয় হয় হিমাংশু কোহলির সাথে। সেখান থেকে তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। এরপর থেকে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক সারা বিশ্ব খোলামেলাভাবেই দেখেছিল। তাদের প্রেমের রসায়ন ছিল চোখে পড়ার মতন। তবে সম্প্রতি তাদের এই হুট করে আলাদা হওয়ার রহস্য বুঝে ওঠা দায় হয়ে পড়েছে। তবে বেশিরভাগ গুঞ্জনে শোনা যায় হিমাংশু তার পরিচিতি বাড়ানোর জন্যই নাকি এমনটা করেছেন। অন্যদিকে এখন শোনা যাচ্ছে হিমাংশু নতুন প্রেমে মেতেছেন সর্বকালের অন্যতম সেরা ভারতীয় ক্রিকেটার সচিন তেন্ডুলকারের মেয়ের সাথে। নেহার প্রিয় অভিনেতা শাহরুখ খান এবং প্রিয় অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজ। গান করার একমাত্র শখ এই 30 বছর বয়সী শিল্পী। প্রতিটি গানের জন্য তিনি 2 লাখ করে পারিশ্রমিক নিয়ে থাকেন। নেহার বাকি দুই ভাই বোন তার মতো জনপ্রিয় না হলেও তারাও যথেষ্ট। নেহার সাথে যৌথভাবে গাওয়া মিলে হো তুম গানটি ব্যাপক সাড়া জাগিয়েছিল। অন্যদিকে নেহা বারবার তার উঠে আসার পিছনে তার বোন সোনুর ভূমিকা স্বীকার করে এসেছেন। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে কিংবা এক কথায় বলা যায় একটা রাস্তা থেকে উঠে আসা এই তিন কাক্কার যা করে দেখালেন তা সত্যি রীতিমতো অবাক করার মতো ও অনুপ্রেরণাদায়ক। যে পরিমাণ কষ্ট করে তারা পরিবারটিকে উঠে এসেছেন তা অনেকদিনই ইতিহাস হয়ে থাকবে। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইনফর্ম টিভির সাথে থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব।